নতুন মাল কাটা হচ্ছে, দেখো এটা প্যান বডি সেট এটা, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে হবে।
এটা প্যান বডি সেট হচ্ছে মোমবাটিকের, দেখো এটা
তা নামাজ পড়ে তারপরেই
যাদের অর্ডার আছে, ঠিক আছে, দেখে নাও, ছ কালারের মাল, ঠিক আছে?
কেন দু ঘন্টা?
কাটা হচ্ছে প্রচুর মাল, প্রচুর মাল। আগের একটা লট চলে গেছে দুশো পিসের লট, এখানে আরও একটা দুশো পিসের লট কাটা হচ্ছে, ঠিক আছে? আবার দুশো পিসের লট কাটা হবে দুশো, কারণ একদিনে বেশি কাটা যাচ্ছে না এটা, ঠিক আছে? একদিনে বেশি সময় কাটা যাচ্ছে না, কোনো অসুবিধা নেই। ছ কালার দেখতে পাচ্ছ, ছখানা কালার, প্রচুর কাটা হচ্ছে, প্রচুর কাটা হচ্ছে, সবাই মাল পাবে, কোনো অসুবিধা নেই, সবাইকে মাল দেওয়া হয় সবাইকে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। কালার দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, এই কালারে দেখো সব কাটা হয়ে গেছে। দেখো প্রিন্টগুলো দেখো সুন্দর, দেখো মোমবাটিকে কত সুন্দর প্রিন্টটা দেখো, ঠিক আছে?
ওই তো, হ্যাঁ, হাটের মুখটায়। হাটের মুখ, হাট পর্যন্ত আসতে হবে, হাট পর্যন্ত যেতে হবে না। হাটের আগে যে মুখটা ওদের মুখটা মুখটা।
কত সুন্দর প্রিন্ট দেখো, কত সুন্দর প্রিন্টগুলো দেখো একবার, ঠিক আছে? প্রিন্টগুলো দেখো একবার কত সুন্দর, প্রত্যেকটা মাল কত সুন্দর দেখো, ঠিক আছে? প্রত্যেকটা মাল কত সুন্দর দেখো, একদম দুশো আশি, two eighty, only two eighty pant body set, ঠিক আছে? সারা কলকাতা ঘুরে তুমি এই রেটটা পাবে না। সাইজ হবে ফর্টি সিক্স, ঠিক আছে? Forty six size pant body set, ঠিক আছে? ওকে, যা ইচ্ছা করো নিয়ে হোলসেল করো, রিসেল করো, রিটেল করো, তোমাদের ব্যাপার, ঠিক আছে? রেট সব একই, ঠিক আছে? ওকে, আর যারা আমরা পার্মানেন্ট হোলসেলার হতে চাও, তোমরা যদি দুশো আশি টাকায় বিক্রি করতে চাও এই মালটা, তাদের ব্যবস্থা সেটা আমরা করে দেবো, ঠিক আছে? তাদের ব্যবস্থাটা আমরা করে দেবো। পার্মানেন্ট হোলসেলের জন্য আলাদা রুলস আছে, ঠিক আছে? একবার মাল নিলে সেটা হবে না, ঠিক আছে? বড় বড় কাজ করতে বারো মাস, তাহলে তোমরাও সেই মালটা দুশো আশি টাকায় সেল করতে পারবে, ঠিক আছে? ওকে, পার্মানেন্ট হোলসেল এটাই রুলস যে সব বড় বড় কাজ করতে হবে, তাহলে তোমরা সেই জিনিসটা দুশো আশি টাকায় সেল করতে পারবে আমাদের মতে, ঠিক আছে? কিন্তু তার জন্য রুলস ফলো করতে অনেক কিছু, ঠিক আছে? এমনি হবে না, এক দুবার পাঁচ দু তিন লাখ মালটা একবার নিয়ে গেলে তারপরে হয়ে গেলে হলো না। বড় বড় কাজ করতে বড় বড় কাজ করতে হয়, বারো মাস কাজ করতে হবে, ঠিক আছে? এটাই রুলস।